বন্ধুরা, আমরা চলে আসলাম নাহিদ ভাইয়ের কাছে মিরপুর 1 নাম্বার হাটে। নাহিদ ভাই একজোড়া সানকোনো নিয়ে আসছে, তো আমরা ডিটেলসটা নাহিদ ভাইয়ের থেকে শুনি। নাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি এটা এক জোড়া সানকোনুর?
এক জোড়া সানকুনুর নিয়ে আসছি, হ্যাঁ।
আচ্ছা,
রানিং পেয়ার, মাস্টার পেয়ার, আপনার ডিম বাচ্চা করা, আপনার 100% গ্যারান্টি।
এটা কি ডিএনএ করা আছে নাকি?
এটা ডিএনএ করা আছে, কিন্তু কার্ডগুলো হারাই গেছে আর কি।
আচ্ছা।
কিন্তু মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা 100%।
আচ্ছা, তো মেল কোনটা ফিমেল কোনটা বলতে পারবেন?
এই যে উপরেরটা হচ্ছে ফিমেল, নিচেরটা হচ্ছে মেল।
আচ্ছা, নিচেরটা মেল।
মেলটা ট্যাম।
মেল কি কথা বলে? সানকোনুর তো কথা বলে না।
না না, কথা বলে না, হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু সুপার টেম মেলটা, এই যে, আর এটা হচ্ছে ফিমেলটা।
হ্যাঁ,
তো এটা কি ব্রিডিং বক্স সহকারে আছে বাসায় নাকি?
ব্রিডিং বক্স সহকারে বাসায় আছে আপনার।
চাইলে বক্স সহকারে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাঁচা বক্স সব সহকারে নিতে পারবে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। Phone number?
01672076367, সাভার হেমায়তপুর।
আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ডেলিভারি হবে?
হ্যাঁ, ডেলিভারি হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে।
এটার দাম কত যাচ্ছিলেন যেন?
এটার দাম হচ্ছে একদম ফিক্সড 22,000 টাকা দাম চাচ্ছি।
ফিক্সড 22,000 টাকা।
ফিক্সড 22,000 টাকা।
আচ্ছা, নিলে কিছু কম হবে না?
আমার চাওয়া দাম ছিল 25, ওইখানে আমি এর জন্য ফিক্স বলে দিচ্ছি। আর আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে অবশ্যই আমি কনসিডার করবো তাকে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।